ভিউয়ার্স, এখন আমরা জানব কিভাবে মোবাইলের মাধ্যমে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায়। জিমেল অ্যাকাউন্ট আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি, কিন্তু আজকে আমি একটি পদ্ধতি দেখাচ্ছি। খুব সহজে আমরা একটি পার্সোনাল অথবা বিজনেস জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। তো চলো দেরি না করে আমরা চলে যাই জিমেল গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই। আসলে আমরা বারে টাস্ক বারে আমরা লিখব ক্রিয়েট গুগল অ্যাকাউন্ট। দিলে ধরনের একটা ইন্টারফেস আসবে। প্রথমে আমরা গুগল হেল্প নামে একটা এসেছে, ক্রিয়েট গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করি। এ ধরনের একটা ইন্টারফেস আসবে। আসলে আমরা উপরে আমাদের জিমেল অ্যাকাউন্টের ডান সাইডে উপরে একটা আইকন আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা নিচে অনেকগুলো অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। এবার দেখেন এখান থেকে নিচে নিচে আমরা দেখেন ডিভাইস অ্যাকাউন্ট যোগ করুন, এ এটাই আমরা ক্লিক করব। চেকিং ইনফরমেশন, এ ধরনের একটা ইন্টারফেস আপনারা দেখবেন। এবার দেখেন জিমেল সাইন ইন, আমরা এখানে কখনো নিচে একটা অপশন দেখা যাচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা এটাতেই ক্লিক, এটা ক্লিক করলেই দেখবেন personal for my personal use অথবা for work or my business. R personal এখানে ক্লিক করব। এবার দেখেন আমাদের নাম দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম, যেমন আব্দুস সালাম। তারপরে আমরা ফার্স্ট নেম লাস্ট নেম দিলাম আব্দুস সালাম, নেক্সট ক্লিক করব। জন্ম তারিখ, দিন, ইয়ার, জেন্ডার। এবার আমাদের পছন্দ মতো একটা জিমেল এখান থেকে আমরা দেব, যেমন আব্দুস সালাম পাঁচশো এগারো at the rate Gmail dot com লেখা হয়েছে, একটা সার্চ করলাম। এ ধরনের অ্যাকাউন্ট অলরেডি রয়েছে ওখানে, তাহলে আমাদের আরও একটি এক বাড়াই দিই, এটা হচ্ছে না, তাহলে পঞ্চাশ এগারো এটা বাড়াই দিই, এটা শেষ হয়ে গেছে। পঞ্চাশ পঞ্চাশ, না এটা হচ্ছে না, আব্দুস সালাম হ্যাঁ এটা ব্যবহার করা হয়ে গেছে। পঞ্চাশ দশ দশ পঞ্চাশ আব্দুল সালাম পঞ্চাশ দশ দশ, এ ধরনের একটা, হ্যাঁ এটা হবে। এবার আমরা আমাদের জিমেলটা আমার হয়ে গেল আব্দুল সালাম পঞ্চাশ দশ দশ। এখানে আমরা শুধু পাসওয়ার্ড বসাবো। পাসওয়ার্ড বসে ক্লিক যদি আমরা করি, স্ট্রং পাসওয়ার্ড দেবো, তো ক্লিক করলেই আমাদের ফোনে একটি কোড আসবে। কোডটা যখন আমরা দিয়ে দেব তখন আমাদের ভেরিফাই হিসেবে আমাদের অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হবে। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, দিলে নেক্সট ক্লিক করলেই আমাদের একটা পাসওয়ার্ড নতুন দেবেন, দিলে ক্লিক করলে হয়ে যাবে আশা করি। তারপরে ফোনে একটা কোড যাবে, কোডটা ভেরিফাই করলেই হয়ে যাবে। ফোন নাম্বারটা আপনাদের ফোনেই রেখে দেবেন। আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।